পুরাণ সাতকাহন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি বলবো 2024 সালের শ্রাবণ ও ভাদ্র মাসের মনসা পুজোর তারিখ ও সময়সূচি নিয়ে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসের যে কোনো শনি বা মঙ্গলবার দেখে মনসা পুজো করা যায়, কিন্তু মনসা পুজোর সবচেয়ে আদর্শ দিনটি হল শ্রাবণ সংক্রান্তি বা শ্রাবণ পঞ্চমীকে। শ্রাবণ মাসের পরবর্তী মনসা পুজোর তারিখটি হল 32শে শ্রাবণ বা শ্রাবণ সংক্রান্তি পড়েছে 17ই জুলাই। সেই দিন সমাপ্ত হবে এক মাসব্যাপী মনসা পুজো, নাগপঞ্চমী ও অষ্টনাগ পুজো। এরপর ভাদ্র মাসে 7ই ভাদ্র বা 24শে অগস্ট, 22শে ভাদ্র বা 8ই সেপ্টেম্বর এবং 31শে ভাদ্র বা 17ই সেপ্টেম্বর মনসা দেবীর পুজো করা যাবে। এরপর আমরা জানব মনসা দেবী কে, তার পরিচয় কি এবং কেন আমরা তার পুজো করব। মনসা দেবী হলেন সর্পের অধিষ্ঠাত্রী দেবী। মা মনসার পুজো করার উদ্দেশ্য হল সাপের দংশন থেকে রক্ষা পাওয়া এবং পারিবারিক মঙ্গল ও সুস্থতার প্রার্থনা করা। অনেক সময় কৃষকেরা মনসা দেবীর পূজা করে থাকেন ফসলের সুরক্ষা এবং ভালো ফলনের জন্য। এছাড়াও এই পূজা বিশেষভাবে শ্রাবণ ও ভাদ্র মাসে পালন করা হয় এই কারণেই, কারণ এই সময়টি হলো সাপের প্রজননের সময়, তাই এই সময় সর্পের দংশনের ঝুঁকি বেশি হয়ে থাকে। দেবী মনসাকে পুজো করলে সাপের ভয় এবং বিষের প্রতিকার পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এবার আমি বলবো মনসা পূজার পদ্ধতি। সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। প্রথমেই বলে রাখি, আপনারা একটি মনসা গাছ সংগ্রহ করবেন। তা যদি সম্ভব না হয় তাহলে মা মনসার মূর্তিতেও পুজো করতে পারেন। কিছু লাল ফুল সংগ্রহ করুন এবং তার সাথে 10 প্রকারের ফল সংগ্রহ করুন। হলুদ, সিঁদুর, দূর্বা ঘাস এইগুলি সংগ্রহ করুন। চন্দন, গঙ্গাজল, দুধ কলা, বাতাসা এবং একটি চাঁদমালা সংগ্রহ করুন। যে স্থানে পুজো করবেন সেই স্থানটিকে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিন। এরপর মা মনসার মূর্তি অথবা মনসা গাছটিকে সেই শুদ্ধ স্থানে সুন্দর করে আলপনা দিয়ে তার উপর রাখুন। এরপর উপকরণের মধ্যে থেকে কিছুটা গঙ্গাজল এবং কিছুটা হলুদ গুঁড়ো নিয়ে একটি মিশ্রণ তৈরি করুন এবং হাতের মধ্যমা আঙুল দিয়ে মনসা গাছের পাতায় একটি তিলক অঙ্কন করুন। কিছুটা গঙ্গাজল গাছের গোড়ায় দিয়ে দিন এবং ধূপ ও প্রদীপ প্রজ্বলন করুন।
এবার হাতে কিছুটা গঙ্গাজল নিয়ে তিনবার ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বলে তা মুখে এবং মাথায় ছিটিয়ে নিন। একটি পাত্রের মধ্যে দুধ, কলা এবং বাতাসা মিশ্রিত করুন। অনেকগুলি কলা রয়েছে, তার মধ্যে মর্তমান কলা দেবীর খুবই প্রিয়, তাই মর্তমান কলা দেওয়ার চেষ্টা করুন। দেবীকে জল নিবেদন করুন। কিছুটা চন্দন বেটে নিন, সেই চন্দনটি মনসা গাছে এবং পুজোর সমস্ত উপকরণে লাগিয়ে দিন। চাঁদমালা এবং পৈতে প্রদান করুন। দেবীকে লাল রঙের ফুল এবং দূর্বা অর্পণ করুন। এরপর শ্রী গণেশের মন্ত্র স্মরণ করুন। ওম সিদ্ধিদাতা বিঘ্নহর্তা গণেশায় নমঃ। গণেশ ঠাকুরের এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন এবং তিনবারই লাল ফুল, দূর্বা এবং কিছুটা পরিমাণে আতপ চাল অর্পণ করুন। এরপর দেবীর পাদদেশে বাতাসা, দুধ কলা অর্পণ করুন। এরপর ঘণ্টাধ্বনি দিয়ে, ধূপ ধুনো দিয়ে দেবীর আরতি করুন।
ভক্তি ভরে মাকে প্রণাম করুন। মা আপনার সকল মনস্কামনা পূর্ণ করুন। মা মনসার আশীর্বাদ পেতে কমেন্টে অবশ্যই লিখুন জয় মা মনসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর সকলের মঙ্গল করুন।